ভিডিও দেখলাম দিলাম, হ্যাঁ রে তুমি কষ্ট।
হোসাইন, মানুষ অস্থির হয়ে গেছে, তুমি কেমন আছো জানবেন লেগা।
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
এইমাত্র এইমাত্র মানে কালকে যে ঘুমাইছো, কালকে যে ঘুমাইছো এইমাত্র ওটা মুখ ধুইয়া এমনকি নাস্তা খাইতেছ।
কুমিল্লায়।
আচ্ছা ভাই, ভিডিও দেখছিলেন?
হুম, ভিডিও দেখছি,
আচ্ছা, কি দেখছিলেন?
দেখলাম অ্যাম্বুলেন্স লইতেছেন, লাইভে আছেন, লাইভ করতেছেন, হুম, শুয়ে রয়েছে, ভিডিও করতেছেন, কাটতাছেন কাটতাছেন, সবই দেখলাম তো ভিডিও।
ওরে যে হসপিটাল নিয়ে আসতেছে নাকি? খুব ভয় পেয়ে গেছিলেন নাকি?
না দেখলাম তো কষ্ট লাগলো যে না এই লোকটা মানুষের উপকারে আসে, কাজে আসে। এই অবস্থা।
যাক ভাই আলহামদুলিল্লাহ। মোটামুটি কয় ঘন্টা হইব?
পাশের বাসায় কামড় কে বাসায় ঘুমাইতে
কয় ঘন্টা হইব?
ওইখানে হুম
প্রায়
আজকে রাত্রে একটার দিকে, দেড়টার দিকে ঘুমাইছি।
পাশে
না, বারোটা সাড়ে বারোটার দিকে ঘুমাইছি, বারোটার দিকে ঘুমাইছি।
মানে হ্যাঁ হ্যাঁ বারোটার দিকে। আর আজকে উঠছে কয়টায়? সাতটায়, সন্ধ্যা সাতটায়।
চার
মানে কালকে রাইতে বারোটা বাজে ঘুমাইছো, আজকে সন্ধ্যা সাতটা বাজে ঘুমাতে উঠছো।
কামড় দিতে কি হবে?
ওই যেগুলো আছে না, রাখছে ওইগুলো থেকে
কইতে পারবা নি কি করছো তখন?
অফি দাঁত ভাঙে না,
হ্যাঁ, কালকে অনেক দাবড়াইছো বেশি, এর আগে যে কামড়াইছে এত দাবড়াও নেই, কালকে বেশি দাবড়াইছো কেন?
দাঁত ভাঙে না, ওই যে দিয়ে দেয় ইয়ে
একটা দুই দাঁত, এই যে দেন, দুটোটা দাঁত ধুয়াই দিছে।
হ্যাঁ, কয়টা দাঁত বইছে? দুইটা কামড় দিছে? কামড় দিছে কয়টা?
দেখি দত কিছু ছিল না ঘুমায় আছে।
সাপটা আছে না, এমনি ডাইরেক্ট হাতের ভিতরে
হ্যাঁ, হাতের মধ্যে।
আগে উড়ে চলে গেছিল দিন একটা কামড়, গত সপ্তাহে কামড় দিল না আরেকটা
সাবান সাবান দিয়ে ধুয়ে
তিন দিন আগে, চার দিন আগে।
তিন দিন।
যাক, এখন কেমন লাগতেছে? বুকের মধ্যে যে কইতা বলে ভাই আমার কলজাটা ছিঁড়া নিতেছে গা, এই ছিঁড়া নেওয়ার মতন ব্যথাটা আর আছে?
মেডিসিন নাই যে সেটা রাখা সাপ সামনে।
ওখানে আল্লাহ দিলে নাই।
এখন শরীরে এনার্জি কতটুকু পাইছো?
কালকে
হুম,
আচ্ছা, শরীরে এখন শক্তি পাইতেছো কেমন আল্লাহ দিলে?
ও আসান ভাই, গ্লিসিন পাউডার মাখ রাখলে কি সাপ সব ছেড়ে যায় ওখান থেকে? গ্লিসিন পাউডার
না না ভাই, ব্লিচিং পাউডার মারলে সাপ কখনো ওখান থেকে সরে না, এগুলো হচ্ছে কুসংস্কার। এই আজকে মোটামুটি বিশ ঘন্টা হয়ে যাবো না?
বারোটাতে বারোটা আর এখানে ধরেন ছয় ঘন্টা, বারোশো আঠারো ঘন্টা।
আঠারো ঘন্টা, আঠারো ঘন্টা পরে এই ঘুমের থেকে উঠলা, এরপরে একটু ক্ষুধা লাগছে কেমন? প্রচুর পরিমাণে। এতটুকু খাবারে হবে না আরো খাবার আনবো? চলবে চলবে?
তুমি খাও, আমরা খাইছি,
আমরা খাইছি খাইছি খাইছি
লন একটা লন, একটা লন, একটা লন।
আমরা খাইছি, আমি একটু আগে ভাত খেয়েছি, তুমি খাও,
আমরা খাইছি, তুমি খাও তুমি খাও, আরো আছে আরো আছে আরো আছে, খাও, আরো আছে, তুমি আগে খাও, তুমি খাও, আরো আছে তো।
তুমি খাও। ওই যে নতুন সাপ ধরবার লাগে কামড় দিল আগে পরে ছোট থেকে ধরে, কারণ
হোসাইনের
নেন ভাই।
তুমি খাও, খাইছি।
হোসেন কালকে তো যন্ত্রণার ছুটে আমারও ছিল না গেল গা।
কালকে ভাই ব্যথায় আপনার একবার গালি গালাজ।
ভাই ক্ষমা প্রার্থী সবাই রেখে লেগেছে।
মানে এই কালকা পাগল হয়ে গেছিল একেবারে নাকি?
ব্যথা ভাই, এমন ব্যথা পাগল ঠিকঠাক।
আচ্ছা কান্না করো কে? এই তো এই থাকো, কান্না করার কি আছে বোকা, আল্লাহ ভরসা। এইসব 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 বোকা দা, তাহলে কথা কম না, তাহলে কথা কম না। খাও খাও খাও, নাও নাও,
খাও খায় খালি
ধরো একটু, হ্যাঁ
জীবন ধরে কালকে কামড় হবে, মাথা ধরা থাকবো না, ঘুরিয়ে যায় কামড়।
একটা হাসি দাও, হাসি দাও, কান্না নাই, ঠিক আছে? আচ্ছা যাই হোক, এখন যে আল্লাহ তোমারে বাঁচাই দিছে, আল্লাহ জান্নাত ভিক্ষা দিছে, এই আল্লাহর কাছে একটু দুইটা হাত তোলো, একটু তোলো, হাতটা তোলো, একটু যে দূরে পারো মনে ধরছো, আল্লাহর কাছে শুকরিয়া যে আল্লাহ বাঁচাই দিছে।
আল্লাহর কাছে লাখ লাখ আল্লাহর কাছে শুকরিয়া লাখ
আচ্ছা ঠিক আছে, কান্না করবা না, না করছি না, কান্না করবা না, কেমন? যাক আলহামদুলিল্লাহ। দর্শক একেবারে হচ্ছেন মোটামুটি প্রায় বলা যায় নাইনটি পার্সেন্ট সুস্থ ইনশাল্লাহ। হ্যাঁ, যারা আপডেট জানতে চাইছেন আমরা কিন্তু এতক্ষণ দিতে পারি নাই, কারণ কালকে কালকে রাত্রে বারোটা বাজে ঘুমাইছে, আজকে সন্ধ্যা সাতটা সাতটা ওপরে বাজতেছে। হ্যাঁ তো যাক আলহামদুলিল্লাহ এখন হোসেন খাবার খাচ্ছে, খাবার খাচ্ছে, জোস আছে রে? হ্যাঁ খাও। হোসেন এখন কি খাইতে মন চায় আর বলো, কি আনবো তোমার জন্য?
না ভাই,
হ্যাঁ প্রচন্ড পরিমাণে ক্ষুধা পাওয়ার কথা তোমার। কালকে যে ভাইয়ের সাথে ভাইয়ের শ্বশুর বাড়ির থেকে বেড়াইলাম, সেই খাবারই তো, ওটা কি আর খাইছিলা?
কিছু
আর কিছু খাও নাই? ওই যে আমার শ্বশুর বাড়িতে বেড়াইছি নাকি? যাক নাও, তুমি খাও রে ভাই,
এটা না
তুমি খাও। আলহামদুলিল্লাহ। দর্শক দ্বিতীয়বার সাপের কাটার পর এখন মোটামুটি নাইনটি পার্সেন্ট আশঙ্কামুক্ত বলা যায়। যারা আসলে অধৈর্যের বাঁধ ভেঙে গিয়েছিল, হোসাইন সাপুড়ে কেমন আছে এ বিষয়ে আপডেট পাওয়ার জন্য আমরা সুখবর দিতে যাচ্ছি। আলহামদুলিল্লাহ দেখেন সুখবর। সবাইকে ভিডিওটি শেয়ার করে জানিয়ে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি, কারণ অনেক ভালোবাসার বাইরে আছে, অপেক্ষায় আছেন কোন সময় হোসাইনের সেই সুস্থ চেহারাটা একটু দেখবে।
ভাত খেয়েছি খান না।
হোসেন হাতটা কি বেশি ব্যথা করে? হাতটা একটু ওয়াশলেন তো।
একটু কম
কালকের থেকে আজকে একটু কম। দেখি হাতটা একটু দেখাও। এই যে দর্শক দেখেন, একেবারে হুই ফুইলা একেবারে বালিশ হয়ে গেছে আপনার। হ্যাঁ, প্রায় এখান থেকে প্রায় এখান থেকে আপনার একেবারে আঙ্গুল পর্যন্ত ফুইলা গেছে। হ্যাঁ, তো যাই হোক, সবার কাছে একটু দোয়া চাও হোসেন।
জি ইনশাল্লাহ, আপনারা সবাই দোয়া করবেন। আপনাদের প্রতি দোয়া এবং ভালোবাসা শ্রদ্ধা থাকবে ইনশাল্লাহ। কৃতজ্ঞতা ছাড়া আর কিছু বলার
আচ্ছা, তোমার জন্য হাজার হাজার মানুষ কাঁদছে, তাদের জন্য একটু বলে দাও যে আমি সুস্থ আছি, ভালো আছি,
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ অনেক সুস্থ আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি, শুক্রিয়া। আপনাদের প্রতি দোয়া এবং ভালোবাসা থাকবে ইনশাল্লাহ, কৃতজ্ঞতা।
আলহামদুলিল্লাহ। যাক, দ্বিতীয়বারের মতো আল্লাহ মাফ করছে হোসাইন রে। সবাই আপনারা দোয়া করছেন, আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে হোসাইন অনেকটাই সুস্থ, প্রায় নাইনটি পার্সেন্ট সুস্থ আলহামদুলিল্লাহ। আর ঘুম পায় হোসেন? আর ঘুম পায়? চোখে আর ঘুম লাগতেছে? যাক আলহামদুলিল্লাহ। প্রায় একটানা আঠারো ঘন্টা বিশ ঘন্টা ঘুমাইছে হোসাইন। দর্শক, যারা কষ্ট পেয়েছেন, যারা হোসাইনের বেদনায় বিভোর হয়েছেন, তাদের কাছে আমি ক্ষমা প্রার্থী, আমাদেরকে ক্ষমা করবেন, কারণ জাস্ট অ্যাক্সিডেন্ট হইতেই পারে দর্শক, এটা।